আজকে আমরা শিখব সায়েন্টিফিক ক্যালকুলেটর কেমনে ব্যবহার করতে হয়। প্রথমে এটার অন অফের অন বা অফ করার বেসিকগুলো শিখে নিই। তো প্রথমে অন করতে গেলে কীভাবে করতে হয়, প্রথমে এখানে যে বাটনটি আছে অন লেখা উপরে, সেটা টিপ, সেটা প্রেস করব। তো দেখা যাচ্ছে ক্যালকুলেটরটি অন হয়েছে। তো আমাদের প্রথম কাজ অন করা হয়ে শেষ। তো এখন শিখতে হবে আমাদেরকে কেমনে অফ করতে হয়। নর্মাল ক্যালকুলেটর থেকে সায়েন্টিফিক ক্যালকুলেটর একটু ব্যতিক্রমী। তো আমরা প্রথমে এখানে শিফট বাটন আছে, শিফটটা দিব একবার, তারপর এসি বাটনটি ক্লিক করলে তো সাথে সাথে ক্যালকুলেটর বন্ধ হয়ে যায়। তো আরেকটা কাজ, আমরা ম্যাথমেটিক্স সলভ করতে গেলে দেখি ইকুয়েশন সলভ করতে হয়, তো এটি ব্যাক করতে গেলে কতগুলো ইয়ে হবে। তো আমরা একটা সূত্র লিখি, এরকম সূত্রে কাজটি করতে গেলে ক্যালকুলেটরে করা যায়। তো প্রথমে আমরা অন করব ক্যালকুলেটরকে, অন বাটনে ক্লিক করব। তখন আমাদের মোড আছে, মোডে প্রেস করব। এখানে দেখবো মোডে টি মোডে ক্লিক করব, ইকুয়েশন আছে, ইকুয়েশন যেহেতু ওয়ান লেখা, ওয়ানে ক্লিক, ওয়ানে দিব। ওয়ানে দিলে এখানে অজ্ঞাত রাশি দুইটা নাকি তিনটা হবে। তা আমরা যেহেতু এই সূত্রটা প্রয়োগ করবো তাহলে মোডে আবারও দিব। তো এখানে ডিগ্রি আসে, ডিগ্রি দিলে দ্বিঘাতি হিসেবে টু দিব। তো ধরি আমরা এর মান দিব টু, তারপর সমান দিব, তারপর বি আসবে, বি এর মান দিতে বলবে। তা আমি দিচ্ছি মাইনাস ষাট। এখন সি এর মান দিতে বলবে, তো আবারও দিব মাইনাসটা। তো এখন দিলে দুইটা মান আসবে, প্রথমটা এখানে আসছে তিরিশ দশমিক ফোর নাইন, তা আরেকবার দিলে দ্বিতীয় মানটি আসে। তো আজকে রাখতেছি, পরের ভিডিওতে ইউনিট কনভার্সনটা দেখাবো।